হ্যাঁ, নবাবের বেটি বিয়া করে আনছে আমার পোলায়। হ্যাঁ, একটা কাম করে না, সারাদিন কাম করতে করতে আমি শেষ। হ্যাঁ হ্যাঁ, ফুলার বউতি না আমি। হ্যাঁ, একটা কাম করে না বাড়ির, একটা কাম করে না। আজকে ওর একদিন কি আমার একদিন। হায় হায় নবাবের বেটি, আমি কাজ কাম করে মরি, তুই অনুকা টিকটক করস না? হ্যাঁ, তোরে কি আমি টিকটক করবার নিয়ে আনছি? আমার বাড়িতে কাজ কাম নাই রে, আমার কি সংসার নাই? আমার পোলাই কি তোরে টিকটক করবার নিয়ে আনছে? সারাদিন খালি টিকটক করস না, তোরে যে তো কোনো কাজ হবো না আমার। আমি রান্দা বাইরে আইনা দিমু, তুই খালি খাবি, তোর ঘর আসে ঢুকাবি। হ্যাঁ, তা হবো না রে, তা হবো না, এত সস্তা না। এক যদি দেখতাম হাজার হাজার টিয়াই না দিতাছোস আমারে, দুইটা টিয়াও তো কামাস না, দুইটা টিয়াও তো কামাস না, খালি আমার ঘরে চাই খাস, সারাদিন টিকটক মারাস।
যাইরা বুড়ি, যাইরা বুড়ি, আজকে কেমন গে মানুষ থেকে হুম শান্তিতে আমার টিকটক করবার দিতাস না, কি ফাইন নইছে আবারে।
আমি কইছিলাম 100 বার, হায় হায় আমার ভাইয়ের মেয়েটাই না দেই, যাইরা সরে বাচ্চায় পাগল হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা। কি একটা না নইছে প্রতিবন্ধী, সারাদিনই নাচে গায়ে, এটা তো বাইরে লওয়া হয় না, এটা কি আইনা নইছে? যাইরা গড়কের দোষ আছে, আমার কাছে একবারও শুনলো না, আমার পোলাটার বিয়া করাইলো। আমি কি এই বাড়ির বান্দি? আমি কি এই বাড়ির কেউ না?
আমার নগে মরসকে? হ্যাঁ, তোর পোলার নগে মরগা তো আমার তো কোনো দোষ নাই গা, তো হাটা তোর পোলার নগে বুঝগা। আমি একটা কাম করাম না, আমি সারাদিন টিকটক করবো আর তুই আমার বাচ্চা পাক করে আইনার দিবি আর আমি খামো আর খালি ঘুম পারবো আর টিকটক করবো। এত যদি পুষে তাহলে আমার রাখবি, নইলে আমার দিয়ে দিবি। আজকে আমার বাপরে আমার দিয়ে থিয়াবি। টিকটকে আমার 232টা ফলোয়ার। হুম, আজকে যদি আমার বাইকের দেশ, আমি যদি আজকে বাইরে যাই গা তাহলে আমার পিছে পোলা 10টা সিরিয়াল দিব। তোর কি মনে করছ আমারে? হ্যাঁ, তুই আমার নাকি কি ভাব শুরু করছস? তোকে বাইতে রইছে দিকে তোর কথা হই না।
চ্যানেল সাবস্ক্রাইব না করে ভিডিও দেখা যেতে পারে না। এটা হাস্যকর, হাস্যকর, এটা ইউটিউবারদের জন্য হাস্যকর।